তেহারি বাংলাদেশের একটি বহুল প্রচলিত এবং জনপ্রিয় খাবার। অনেকের কাছেই প্রিয় খাবারের শীর্ষ তালিকায় রয়েছে তেহারি। আজকে আমার মাম্মি আমার জন্য তেহারি রান্না করেছে। So in this video I am going to give you a short description about the history of Tehari. তেহারির ইতিহাস বেশ প্রাচীন এবং এর উৎপত্তি সম্বন্ধে বিভিন্ন মতামত রয়েছে। প্রাচীন আয়ুর্বেদিক গ্রন্থে এর একটি রূপ তপহরি হিসেবে উল্লেখিত আছে, যেখানে শাকসবজি ও ভাত রান্না করা হতো। পরবর্তীতে বারোশো খ্রিস্টাব্দের পাকদর্পণ গ্রন্থে মুরগির মাংস দিয়ে তৈরি তেহারির উল্লেখ পাওয়া যায়। এটি মূলত ভারতীয় উপমহাদেশের একটি জনপ্রিয় খাবার, যার মূল উপাদান হলো ভাত এবং মাংস। দর্শকগণ, চলুন এবার তেহারি এবং বিরিয়ানির মধ্যে ঠিক কী কী পার্থক্য রয়েছে সেই বিষয়ে জানা যাক। তেহারি বিরিয়ানির তুলনায় হালকা মশলাদার হয়, এর রংটাও হালকা হয়ে থাকে বিরিয়ানির তুলনায়। বিরিয়ানিতে নানা ধরনের মশলা ব্যবহার করা হয়, যা তেহারিতে করা হয় না। তাছাড়া প্রচলিতভাবে গরুর মাংস দিয়ে তেহারি করা হয়, কাচ্চি বিরিয়ানি খাসির মাংস দিয়ে করা হয়, তবে গরুর মাংসের বিরিয়ানিও কিন্তু হয়। তেহারির রান্নায় ব্যবহৃত হয় সরিষার তেল, বিরিয়ানিতে সরিষার তেল ব্যবহার করা হয় না। তেহারির মাংসের সাইজ ছোট থাকে, ছোট ছোট কিউব আকারে করা থাকে, যা আর কাটা মাংস ছোট ছোট কিউব আকারে কাটা মাংস এর অন্যতম বৈশিষ্ট্য। আর বিরিয়ানির মাংস আকারে যথেষ্ট বড় হয়ে থাকে। পোলাওয়ের চাল বা চিনি গুঁড়া চাল দিয়ে রান্না করা হয় তেহারি। বাসমতি চালের তেহারি হয় না, বাসমতি চাল ব্যবহার করা হয় বিরিয়ানিতে। তেহারিতে কেওড়া জল দেওয়া হয় না, গোলাপ জল দেওয়া হয়, খুব সামান্য দেওয়া হয়, না দিলেই তেহারির আসল ফ্লেভার পাওয়া যায়। কেওড়া ও গোলাপ জল ব্যবহার করা হয় বিরিয়ানিতে। তেহারিতে মাংসের পাশাপাশি হাড় ও আলুও থাকে, কিন্তু বিরিয়ানিতে সাধারণত হাড় থাকে না। বিরিয়ানি দমে রান্না করা হয়, তেহারিতে দম দেওয়া হয় না। তো এই ছিল তেহারি ও বিরিয়ানির মধ্যে কিছু পার্থক্য। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে।